আসসালামু আলাইকুম। অনেকে সোশ্যাল মিডিয়াতে একটা খবর বেশি প্রচার করছে যে কিশোরগঞ্জের অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন অনেকে এটা গুলায় ফেলতেছে যে কোন কিশোরগঞ্জ, একটা হচ্ছে উপজেলা কিশোরগঞ্জ, একটা হচ্ছে জেলা কিশোরগঞ্জ। তো এটার মধ্যে অনেকে গুলায় ফেলতেছে। তো এটা ক্লিয়ার করে দিব এবং আমরা জানবো যে আসলে কোন অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। চুয়াত্তরটি বা পঁচাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে আর কি। তো এখানে আমি যে ওয়েবসাইটে আছি সেটা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে আমরা আমরা একটু পড়বো আর কি যে শিক্ষকদের নিরাপত্তা ও হেনস্থা বন্ধের দাবিতে উপজেলার মাধ্যমিক পর্যায়ের পঁচাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি। শনিবার একত্রিশ আগস্ট বিকাল চারটায় নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা, এখানে কিন্তু অনেকে গুলায় ফেলতেছে, অনেকে কিশোরগঞ্জ সরাসরি লিখে দিচ্ছে, কিন্তু সরাসরি যদি কিশোরগঞ্জ লিখে দেয় তাহলে এটা হবে কিশোরগঞ্জ জেলা, কিন্তু এটা হচ্ছে কিশোরগঞ্জ উপজেলা। উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির জরুরি সভা শেষে এই ঘোষণা দেওয়া হয়। তারপর কিশোরগঞ্জ বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় অফিস কক্ষে বেলা দুইটায় এই সভা শুরু হয়। এতে সভাপতিত্ব করেন শিক্ষক সমিতির সভাপতি ও কিশোরগঞ্জ বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম আজম। সভায় বক্তব্য রাখেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মুকুল হোসেন, সহসভাপতি এ কে এম দেলোয়ার হোসেন, আব্দুল মালেক, মহিরুদ্দিন বসুনিয়া, জামিয়ার রহমান, রেদওয়ানুর রহমান, সাংগঠনিক সম্পাদক দুলাল মিয়া, মাদ্রাসা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল জলিল প্রমুখ। উপস্থিত ছিলেন মাধ্যমিক স্কুল, স্কুল অ্যান্ড কলেজ ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা। সভা শেষে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম শিক্ষকদের নিরাপত্তা ও হেনস্থা বন্ধের দাবিতে কিশোরগঞ্জ উপজেলার সব স্কুল, কলেজ ও মাদ্রাসা বন্ধ রাখার ঘোষণা দেন। তিনি জানান, শিক্ষকদের নিরাপত্তা ও হেনস্থা বন্ধ না হওয়া পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হবে। তবে নিরাপত্তার নিরাপত্তার আশ্বস্ত পেলে তারা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান শুরু করবেন। শিক্ষক সমিতির সভাপতি গোলাম আজম জানান, কিছু অসাধু চক্র স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোমলমতি শিক্ষার্থীদের ফুসলিয়ে ও ব্যবহার করে উপজেলা শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের উপর অন্যায় অবৈধভাবে নির্যাতন, অপমান, হেনস্থা ও জোরপূর্বক পদত্যাগের চেষ্টা করছেন। এর ফলে গত সাতাশ আগস্ট আমরা মানববন্ধন, বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান করেও কোনো প্রতিকার না পেয়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। উপজেলা নির্বাহী অফিসার মৌসুমী হক বলেন, এ ব্যাপারে অফিসিয়াল কেউ আমাকে কিছু অবগতি অবগত করেনি।
এই ছিল আসলে যে নিউজটা আর কি, যে কিশোরগঞ্জ উপজেলা, সেটা হচ্ছে নীলফামারীর নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার ওই এলাকাটাতে তারা শিক্ষক সমিতি আর কি এই ঘোষণাটা দিছে। তো এটা উপর থেকে কোনো ঘোষণা না, এটা স্থানীয় পর্যায়ে বলা যায়। আরেকটা বিষয় হচ্ছে এইখানে অনেকে গুলায় ফেলতেছে যে শিক্ষকদেরকে পদত্যাগ করাচ্ছে। আসলে শিক্ষক রূপী যে দুর্নীতিবাজগুলো ছিল তাদেরকেই মানুষ সরায় দিচ্ছে, কারণ মানুষ জানে যে কোথায় কোথায় কাদের সাথে কিভাবে দুর্নীতি হয়েছে। আর যারা শিক্ষক, প্রকৃত শিক্ষক, তাদেরকে কিন্তু কেউ কিছু করছে না, এই বিষয়টা মাথায় রাখা দরকার। তো এই ছিল ভিডিও আর কি, ধন্যবাদ।